প্রথম কোশ্চেন, নিচের কোন পরীক্ষা ক্যান্সার নির্ণয়ের জন্য ক্যান্সার নির্ণয়ে সাহায্য করে? এই কোশ্চেনটা আগের দিন ছিল। গুড ইভিনিং, এই কোশ্চেনটা আগের দিন ছিল, করো সবাই দেখি কতটা মনে আছে। প্রস্রাব পরীক্ষা, রক্ত পরীক্ষা, বায়োপসি, এক্স রে। কমেন্টে অ্যান্সার দাও। প্রিয়াঙ্কা হাজরা, ফাতেমা খাতুন, মারুফা খাতুন, সবাই কমেন্ট করো। সানিয়া দত্ত, কালী মুর্মু। যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, প্রতিদিন আগেরগুলো দেখে নেবে, জয়েন করবে ছটার সময়। তো ক্যান্সার পরীক্ষার জন্য বায়োপসি, ক্যান্সার পরীক্ষার জন্য কিসে করা হয়? Biopsy, option C right answer. Next, গর্ভবতী মহিলাদের সাধারণত ঘাটতি হয়, কিসের ঘাটতি হয়? এ বলেছে সোডিয়াম ও ক্যালসিয়াম, দুই নম্বর বলেছে আয়রন ও সোডিয়াম, তিন নম্বর বলেছে আয়রন ক্যালসিয়াম ও আয়রন, চার নম্বর বলেছে ম্যাগনেসিয়াম ও আয়রন। করো করো ফার্স্ট অপশন আয়রন ও সোডিয়াম কে বলেছে? একজন বি দেখছো, সবাই বি বলেছো, বলছো ক্যালসিয়াম ও আয়রন, এটা তো জানা দরকার, বিশেষ করে যারা মেয়ে আছো তাদের তো জানা দরকার এটা। রুনু একমাত্র রুনু ঠিক হয়েছে, ফাতেমা ভেরি গুড, ঠিক আছে, ফাতেমারও ঠিক আছে। ক্যালসিয়াম ও আয়রন ফাতেমার ঠিক আছে, রুনুর ঠিক আছে, তাছাড়া বাকি সবার একজনের দেখে করলে হবে, নিজের মতন করো। ক্যালসিয়াম ও আয়রন অপশন থ্রি। নেক্সট, আলোর কোন উপাদান ক্লোরোফিল দ্বারা শোষিত হয়? আলোর কোন উপাদান ক্লোরোফিল দ্বারা শোষিত হয়? যারা জয়েন করেছো নতুন, প্রতিদিন জয়েন করবে, আর যারা পুরনো আছো, অনেক বেশিরভাগই দেখছি পুরনো, অবশ্যই সবাই সেশনটা লাইক করে দাও, ভালো লাগলে ভালো লাগলে লাইক করে দাও, ঠিক আছে। আচ্ছা, তো বেগুনি ও লাল, অপশনে বলছে বেগুনি ও লাল, নীল ও কমলা, নীল ও লাল, চার নম্বর বলেছে বেগুনি ও হলুদ। বেগুনি ও হলুদ কোনটা হবে অ্যান্সার করো। সবাই বলছো অপশন, আবার কি সবার দেখে দেখে কোশ্চেনটা ভালো করে পড়ো। ক্লোরোফিল দ্বারা শোষিত হয়, সবাই কি আবার দেখে দেখে নাকি?
ভেরি গুড তারকনাথ, একমাত্র তারকনাথের ঠিক আছে, ভেরি গুড। বেগুনি ও লাল, ভেরি গুড, বেগুনি ও লাল। সবাইকে দেখে দেখে সবাই অ্যান্সার, সবার ভুল, সবার ভুল। কোশ্চেনগুলো যারা যারা হচ্ছে না অবশ্যই রিভাইজ করবে, রিভাইজ করবে। সবাই দেখে দেখে কেন করছো? আমার কি মনে হয় যে অ্যান্সার করছে ফার্স্ট সে কি ঠিক আছে? নেক্সট, আদা একটি কাণ্ড ও মূল নয়, কারণ কি? ভালো করে কোশ্চেনটা পড়ো। আদা একটি আদা একটি কাণ্ড ও মূল নয় কারণ এটি খাদ্য উপাদান সংরক্ষণ করে। দুই নম্বর বলেছে এটি মাটিতে অনুভূমিকভাবে বৃদ্ধি পায়। তিন নম্বর বলেছে এটি নোড ও ইন্টারনোড, এটিতে নোড ও ইন্টারনোড রয়েছে। চার নম্বর বলেছে এতে ক্লোরোফিলের অভাব রয়েছে। দেখি এটাকে পারো। চার নম্বর, চারের নাম্বার দিয়ে করো, নাম্বার নাম্বার দিয়ে করো, নাম্বার দিয়ে করো। কেউ কারোটা দেখবে না, রিকোয়েস্ট, কেউ কারোটা দেখবে না, কারণ ভুল হচ্ছে অনেকেরই, বেশিরভাগই আমি কিন্তু দেখছি ভুল হচ্ছে। দীপা আনসার কোথায়? দীপা, দীপা কি ব্যাপার? ফাতেমা, রুনু, সানিয়া, রিয়া, বাকি হচ্ছে না, কারো হচ্ছে না। এটিতে নোড ও ইন্টারনোড রয়েছে, অপশন সি, অপশন সি। এতক্ষণে অ্যান্সারটা পেলাম, ঠিক আছে, আমি বলার আগে তুমি দিয়ে দিয়েছো, ঠিক আছে। Ankita, very good, option C, ও সরি সি বলি আরেকটা লিখি, অপশন সি রাইট অ্যান্সার, এটিতে নোড ও ইন্টারনোড রয়েছে। নেক্সট, আলুর চোখ কিসের জন্য উপকারী? পুষ্টি, শোষণ, প্রজনন, উদ্ভিজ বংশবিস্তার। তাহলে কি হবে? তাহলে আর মনেই থাকবে না। আলুর চোখ কিসের জন্য? দীপা বলছে আমি আর দিব না, ভুল হচ্ছে। যে যে চুপচাপ দেখতে থাকবে তার কিন্তু তার কিন্তু ভুল হওয়ার চান্স আরো বেশি থাকবে, মানে এক্সামে গিয়ে। এখন যেটা ভুল হচ্ছে পরের বার আর সেটা ভুল হবে না, ঠিক আছে। রাইট অ্যান্সার উদ্ভিজ বংশবিস্তার, উদ্ভিজ বংশবিস্তার। মারুফা ঠিক আছে, তারকনাথ ঠিক আছে।
নেক্সট নেক্সট ছ নম্বর বলেছে, ঠিক আছে সবার ঠিক আছে। ছ নম্বর বলেছে টাইনিয়া সোলিয়াম বা টেপ ওয়ার্ম পরজীবী হিসেবে বসবাস করে কোথায়? শূকর, পুরুষ বা নারীর পেটে, পুরুষ বা নারীর অন্ত্রে, পুরুষ বা মহিলার লিভারে। কোথায়? অপশন ছয়ের কি হবে? ছয়ের অপশন থ্রি, পুরুষ, option three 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 হুম three, অন্ত্রে, অন্ত্রে, লিভারে না, লিভারে কখনোই হতে পারে। মালতী এক নাম, এক একমাত্র মালতীর ঠিক আছে, ভেরি গুড। আচ্ছা না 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 না, আগের অ্যান্সার করেছে, আগেরটা অ্যান্সার করেছে, আগেরটা আগেরটা ছ নাম্বার, মালতী ছ নাম্বার চলছে কিন্তু এখন। নেক্সট, একটি পিঁপড়া ড্যাশের উপস্থিতির কারণে চারপাশে বস্তু দেখতে পায়। কোশ্চেনগুলো কিন্তু ভালো আছে, খুব কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা দেখেও কিন্তু বুঝতে পারছো, তার জন্য কোশ্চেনগুলো আজকে করবে প্লাস রিভাইজও করবে। ক্লাসের পরে যে যে রিভাইজ করবে তার তারই কিন্তু মনে থাকবে, আর যে যে রিভাইজ করবে না বাকিটা তোমাদের ইচ্ছে, বাকিটা তোমাদের রিস্ক। তোমরা দেখতেই পাচ্ছ কোশ্চেনগুলো কতটা ইম্পর্টেন্ট, আমি বুঝতে পারছি তোমাদের অবস্থা, আমি দেখে বুঝতে পারছি। সবাই কোশ্চেনের নাম্বার দিয়ে অ্যান্সার করবে। আচ্ছা, একটি পিঁপড়া ড্যাশের উপস্থিতির কারণে চারপাশে বস্তু দেখতে পায়, সরল চোখ, মাথার উপর চোখ, ভালো বিকশিত চোখ নাকি যৌগিক চোখ? আচ্ছা সবাই বলছো এ বলছো, সবাই বলছো আবার ডি, সরল চোখ আর এ আর ডি এর মধ্যে সবার কনফিউশন, এ আর ডি এর মধ্যে সবার কনফিউশন। সাত নাম্বার ডি, যৌগিক চোখ, ভেরি গুড। কার কার ঠিক আছে? Fatema, Sania, Dipa, very good. এ তো দীপা ঠিক হচ্ছে তো, কি আছে? প্রিয়াঙ্কা হয়নি কিন্তু অ্যান্সারটা, হ্যাঁ ভালো করে করবে। নেক্সট, হৃদস্পন্দনের জন্য আনুমানিক কত সময় লাগে? Zero point five second, zero point eight second, তারপর হলো জিরো পয়েন্ট পাঁচ second, zero point one point zero মানে এক মিনিট। হৃদস্পন্দনের জন্য আনুমানিক কত সময় লাগে? দেখি অ্যান্সার কোথায়?
সময় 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 বলেছে, সময় বলেছে, ফার্স্ট অ্যান্সার করো। অ্যান্সার অপশন আটের option zero point eight, option zero point eight. সময় বলেছে আনুমানিক হৃদস্পন্দনের জন্য আনুমানিক সময়, সেকেন্ড সেকেন্ড মিনিট বলেছে, সময় বলেছে zero point eight second, zero point eight second. কেউ বলছো সি, কেউ বলছো ডি, কেউ বলছো সি, কেউ বলছো D. Next next answer, cholera bacillus কে আবিষ্কার করেন? Louis Pasteur, Ronald Ross, Robert Koch, Joseph Lister. কারো অ্যান্সার ঠিকঠাক হচ্ছে না কিন্তু, তাহলে ভাবতে পারছো যে কোশ্চেনগুলো কতটা ইম্পর্টেন্ট। তোমাদের ANM GNM কিন্তু একটু মডারেট লেভেলের কোশ্চেন থাকে, তো এই কোশ্চেনগুলো না করলে কিন্তু, কোশ্চেনগুলো ঠিকঠাক না না হলে কিন্তু হবে না, ঠিক আছে? কলেরা কার কার অ্যান্সার আসছে? মৌসুমি অ্যান্সার ডিলিট করে দিল, বাহ, নাম বলতে বলতে অ্যান্সার ডিলিট। যাই হোক, কলেরা কলেরা ব্যাসিলাস কে আবিষ্কার করেন? নয়ের অপশন থ্রি, ভেরি গুড, নয়ের option three Robert Koch, Robert Koch. Next, নিচের কোন প্রাণীর আয়ু সবচেয়ে বেশি? তাপসী সিংহ রয়। তাপসী। নিচের কোন প্রাণীর আয়ু সবচেয়ে বেশি? হাতি, কুমির, কুকুর, কাছিম। নিচের কোন প্রাণীর আয়ু সবচেয়ে বেশি? নিচের অপশন দশের অপশন ফোর কাছিম। নেক্সট, কোন প্রাণী সবচেয়ে বড় বাচ্চা দেয়? উট, সিংহ, হাতি, নীলতিমি। ঠিক আছে, সবার অ্যান্সার ঠিক আছে, এটা এটা সবার অ্যান্সার ঠিক আছে, দশ নম্বর সবার অ্যান্সার ঠিক আছে। নেক্সট, যারা যারা সেশনটা ভালো লাগছে অবশ্যই লাইক করে দাও, যারা যারা নতুন জয়েন করেছো সাবস্ক্রাইব করে রাখো। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ কতটা ইম্পর্টেন্ট, তার জন্য কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই একবার করেও রিভাইজ করবে।
আর তোমাদের যদি কোনো গ্রুপ থাকে অবশ্যই শেয়ার শেয়ার করে দাও। তাহলে কোন প্রাণী সব থেকে বড় বাচ্চা দেয়? অপশন ডি নীলতিমি, অপশন ডি নীলতিমি। ভুল করলে হবে না, যা হবে একবারে হবে। এগারো হলো বারো। হার্ট অ্যাটাক হয় হার্টে ব্যাকটেরিয়ার আক্রমণে, হৃদস্পন্দন বন্ধ হয়ে যাওয়া, হৃৎপিণ্ডে রক্ত সরবরাহের অভাব হওয়ার কারণে, অজানা কারণে হৃৎপিণ্ডের অক্ষমতা কর্মক্ষমতা ব্যাহত হয়। কি হবে আনসার? আনসার করো সবাই, আনসার করো। বারো নম্বর। আচ্ছা, এতজন জয়েন আছো, কোথায় অ্যান্সার? কোথায় সবার অ্যান্সার কোথায়? যে যে চুপচাপ বসে আছো, চুপচাপ বসে থেকে কিন্তু লাভ নেই, যত অ্যান্সার করবে তত ক্লিয়ারিটি আসবে। হার্ট অ্যাটাক কিসের কারণে হয় বা কিসের জন্য হয়? বারো, অপশন বি বারো, বারো কি হবে? Option three, option three, very good, option three, হৃৎপিণ্ডে রক্ত সরবরাহের অভাব। ঠিক আছে, নেক্সট তেরো নম্বর কি বলেছে? একজন ব্যক্তির বাদামি চোখ, একজন ব্যক্তির বাদামি চোখ, নীল চোখ বা কালো চোখ থাকবে যা এর মধ্যে উপস্থিত বিশেষ রঞ্জক বিশেষ রঙ্গকটির উপর নির্ভর করে। আচ্ছা, কিসের উপর নির্ভর করে? কোশ্চেনটা দেখো একটু ঘুরিয়ে আছে, এর আগের যেগুলো করিয়েছি সেখানেও কিন্তু এরকম একটা কোশ্চেন ছিল, সেখানে কিন্তু বেশিরভাগই ভুল করেছো তোমরা। এটা দেখি আজকে কে ঠিক করে। যারা যারা আগের ক্লাসগুলো করেছো আশা করি এটা ঠিক হবে। যারা যারা আগের ক্লাসগুলো ঠিকঠাক মন দিয়ে করেছো আশা করি ঠিক হবে, আশা করি ঠিক হবে। তো কারো ঠিক হচ্ছে না, কারোরই ঠিক হচ্ছে না। ভেরি গুড, ভেরি গুড, একজনেরই ঠিক হলো, Runu, very good. Option C iris. আগের দিনও সেম ভুল করেছো, আজকেও সেম ভুল করছো। অপশন সি আইরিশ, আগের দিনে আমি বলে দিয়েছিলাম এই ব্যাপারটা, আমি ঠিকঠাক তোমাদের বলে দিয়েছিলাম। Tapasi Singha Roy, very good. ব্যক্তির বাদামি চোখ, নীল চোখ, এটা আইরিশের আইরিশের কারণে হয়। এটা আগের দিন তোমরা তোমরা বলে দিয়েছি, এটা হচ্ছে রিভাইজ না করার ফল, পরীক্ষায় গিয়ে বুঝবে। নেক্সট নেক্সট কোশ্চেন বলেছে সমুদ্র শৈবালের থেকে সমুদ্র শৈবাল থেকে নিচের কোন উপাদান পাওয়া যায়? পরীক্ষায় গিয়েও তোমরা সেম ভুল করে আসবে, রিভাইজ করবে না, সেম ভুল করে আসবে।
সমুদ্র শৈবাল থেকে নিচের কোন উপাদান পাওয়া যায়? Argon, sulphur, vanadium, iodine. চোদ্দ, চোদ্দোর অপশন ফোর। দেখো কি অবস্থা তোমাদের, এরকমই কোশ্চেন তোমাদের এএনএম এসে বসে আছে, এএনএম জিএনএম এসে এরকম কোশ্চেনই বসে আছে। ভেরি গুড, তাপসী সিংহ রয়, ভেরি গুড, এরকম কোশ্চেনে এসে বসে আছে, ভেরি গুড। নিচের কোনটি ক্লোরোফিলের উপাদান নয়? তোমরা করে করে যাচ্ছ সহজ সহজ কোশ্চেন, সব সব চ্যানেলে কোথায় কি কি করছে সহজ সহজ কোশ্চেন করাচ্ছে, যাতে তোমরা চ্যানেলে বসে থাকো, চ্যানেলে বসে থাকো, এএনএম জিএনএম এ গিয়ে বসতে হবে না। সহজ সহজ কোশ্চেন করে দেখবে, আগের আগের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো একবার দেখো গিয়ে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো একবার চেক করো কতটা মডারেট লেভেলের কোশ্চেন আছে। নিচের কোনটি ক্লোরোফিল উপাদান নয়? Hydrogen, magnesium, carbon, calcium. Option D, option D calcium, option D calcium, very very good. Tapas এটা ভুল হয়েছে তোমার। মৌমিতা গুড ইভিনিং, লেট কেন? অনেক ক্লাস শুরু হয়েছে। নেক্সট, নিচের কোনটি বৃহত্তম জীবন্ত পাখি? ময়ূর, উট পাখি, ডোডো, তুরস্ক। এটা কোশ্চেন, এটা কোশ্চেন আছে না, এটা কোশ্চেন আমি আমি তোমাদের বলে দিলাম, এটা কোশ্চেন সবাই পাবে, কারণ এটা তোমরা করেছো, এটা তোমাদের সোজা কোশ্চেন, এটা তোমাদের কাছে সোজা কোশ্চেন। কিন্তু যদি একটু মডারেট লেভেলে কোশ্চেন আসবে যখন পরীক্ষায়, তো মডারেট লেভেলে কোশ্চেনই আসবে এনএম জিএনএম এ, তো তোমরা দেখবে পারবে না। এর জন্য সঠিক জায়গায় কোশ্চেনটা পারবে সবাই, আমি জানি একজনেরও ভুল হবে না। অপশন বি, তাই তো সবাই পারবে, অপশন বি। নেক্সট, নিচের কোনটিতে সাধারণভাবে নিচের কোন কোনটিতে সাধারণভাবে হরমোন পাওয়া যায় না? এই কোশ্চেনটা কমেন্টে জানাবে, এই কোশ্চেনটা ক্লাসের শেষে কমেন্টে জানাবে, ক্লাসের শেষে, এখন বলবে না কেউ, ক্লাসের শেষে, আগের দিনে একটা দিয়েছিলাম, এটা ক্লাসের শেষে কমেন্টে জানাবে, ঠিক আছে? সবাই স্ক্রিনশট করে রাখো, এটা করবে না কেউ, স্ক্রিনশট করে রাখো সবাই, এটা কমেন্টে জানাবে। সবাই স্ক্রিনশট করেছো? নেক্সট কোশ্চেন চলো। ডেঙ্গু জ্বরের কার্য কার্যকারক হিসেবে ছত্রাক, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, ভাইরাস। ডেঙ্গু জ্বরের কার্যকারক ডেঙ্গু জ্বরের কার্যকারক হিসেবে ছত্রাক, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, ভাইরাস। ডেঙ্গু জ্বরের কার্যকারক হিসেবে আঠারোর আঠারোর অপশন ডি, ভেরি গুড, আঠারোর অপশন ডি ভাইরাস। কিসের মাধ্যমে হয়? স্ত্রী এডিস মশা, স্ত্রী এডিস মশা, অপশন ফোর, অপশন ফোর বা অপশন ডি ভাইরাস। নেক্সট, নিচের কোনটিকে সেরা কোলেস্ট্রল বলে মনে করা হয়? নিচের কোনটিতে কোনটিকে সেরা কোলেস্ট্রল বলে মনে করা হয়? V L D L, L D L, H D L, triglyceride. Triglyceride. Mampi, যারা যারা নতুন আছো, আগের দুটো হয়ে গেছে এরকম কোশ্চেন আছে, ইম্পর্টেন্ট কোশ্চেন সবগুলো কিন্তু, তো আগের যারা করোনি আগেরগুলো লাইভে সেকশনে গিয়ে রিভাইজ করে নেবে, নাহলে এক্সামে আসলে কিচ্ছু। নেক্সট উনিশ নম্বর, উনিশের কি হবে? অপশন উনিশের option D, sorry option three, option three মানে option C H D L, option C H D L. Next thalassemia, সবাই কোশ্চেনের নাম্বার দিয়ে অ্যান্সার করো, কোশ্চেনের নাম্বার দিয়ে অ্যান্সার করো। যারা যারা নতুন জয়েন করছো সবাই অ্যান্সার করার চেষ্টা করো, চুপচাপ বসে থেকো না। অনেকজন জয়েন আছো, চুপচাপ বসে থেকে কিন্তু লাভ নেই, ভুল হোক ঠিক হোক অ্যান্সার করো। যখন ভুল হবে তখন কিন্তু নেক্সট টাইম সেটা আর ভুল হবে না। এখানে যদি ভুল হয় নেক্সট টাইম এক্সামে কিন্তু আর ভুল হবে না। পঞ্চাশটা কোশ্চেন আছে, সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। নেক্সট, থ্যালাসেমিয়া একটি বংশগত রোগ, এটা কিসে প্রভাবিত করে? ব্লাড, রক্ত, রক্ত, রক্ত। এটা ভুল হলে তাহলে রক্ত। দেখো তোমাদের এটা ভুল করছো। টোয়েন্টি ওয়ান, এটা কত হয়েছে? কুড়ি। একুশ নম্বর কোশ্চেন, কোশ্চেনটা ভালো করে পড়ো। যারা যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর তোমাদের গ্রুপগুলোতে একটু শেয়ার করে দিবে, সবাই জয়েন করো, গ্রুপগুলোতে একটু শেয়ার করে দাও, পসিবল হয় তাহলে গ্রুপগুলোতে শেয়ার করে দাও। নিচের কোনটিতে, ভালো কোশ্চেনটা পড়ো, কোনটি একটি খাদ্য শৃঙ্খলকে প্রতিনিধিত্ব করে যেখানে একজন উৎপাদক, ভালো করে পড়বে, ভালো করে পড়বে, যথাক্রমে কি কি আছে, একজন উৎপাদক, একজন নিরামিষ মানে একজন ভেজিটেরিয়ান, আরেকজন হলো আমিষভোজী মানে কি বলে নন ভেজিটেরিয়ান। তো এই যে এটা আছে, এটার শৃঙ্খলটা কোনটা হবে? এটা শৃঙ্খলটা হবে, ঠিক আছে, সবার অ্যান্সার ঠিক আছে, অপশন বি উদ্ভিদ, খরগোশ, বাঘ।
নেক্সট, কোশ্চেনগুলো ভালো লাগলে সেশনটা লাইক করে দাও। নিচের কোনটি ত্বকের স্তরকে জলের জন্য দুর্ভেদ্য করে তোলে? নিচের কোনটি ত্বকের স্তরকে জলের জন্য দুর্ভেদ্য করে দুর্ভেদ্য করে তোলে করে তোলে? Collagen, melanin, keratin, chitin. করো। আচ্ছা, কোশ্চেন কোশ্চেনগুলো কেমন লাগছে কমেন্টে বলো, কোশ্চেনগুলো কেমন লাগছে, কোশ্চেনের লেভেলগুলো কেমন আছে? এটা কিন্তু তোমাদের এটা কিন্তু তোমাদের anm gnm লেভেলের কোশ্চেন, এরকমই কোশ্চেন আসবে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখে ঠিকঠাক কোশ্চেন নিয়ে এসেছি। Keratin, option C keratin. Next, ভোজ্য প্রোটিনের দুটি সবথেকে বড় উৎস কোনটি? মাংস এবং ডিম, দুধ ও শাকসবজি, সয়াবিন ও চীনাবাদাম, কিছু ধরনের শ্যাওলা ও অন্যান্য অণুজীব। তাহলে option C, option C soybean ও চীনাবাদাম, অপশন সি সয়াবিন ও চীনাবাদাম, এটা অপশন হবে সি। Very good. Next, নিচের কোনটি কোন আগাছাটি শিল্পের কারণে সৃষ্ট জল দূষণ পরীক্ষা করতে উপযোগী পাওয়া গেছে? যে কোন আগাছাটি শিল্পের কারণে সৃষ্ট জল দূষণ পরীক্ষা করতে উপযোগী? Parthenium, elephant gas elephant elephant grass, water hyacinth আর উভয় এক ও দুইয়ের মধ্যে। এখানে একটু বাংলাগুলো একটু উল্টোপাল্টা আছে, ঠিক আছে, তো অ্যান্সার যেটা আছে সেটা ঠিক আছে, যেটা অ্যান্সার আছে সেটা কিন্তু একদম ঠিক আছে। Twenty four twenty four twenty ফোরের অপশন থ্রি ওয়াটার হাইসিন্থ, ঠিক আছে, ইম্পর্টেন্ট কোশ্চেন যে কোনো পরীক্ষার জন্য। নেক্সট, নিচের কোনটি রক্তচাপের সাথে সম্পর্কযুক্ত? যকৃৎ, টেস্টিস, অগ্নাশয়, অ্যাড্রিনাল। তো ভালো লাগবেই, এগুলো সেইভাবেই রিসার্চ করে আনা হয়েছে, তাও পাবে না।
কোনো চ্যানেলে পাবে না যে এরকম কোশ্চেন করাচ্ছে কেউ। নিচের কোনটি রক্তচাপের সাথে সম্পর্কযুক্ত? যকৃৎ, টেস্টিস, অগ্নাশয়, অ্যাড্রিনাল। এটা পারবে সবাই, অপশন ডি অ্যাড্রিনাল। ঠিক আছে, সবার ঠিক আছে। গীতা, প্রিয়াঙ্কা,